আমি আমার আঙ্গিক থেকে কতগুলো প্র্যাকটিক্যাল কথা বলার চেষ্টা করি একটা হলো ইলেকশনের ইলেকশনের কিছুদিন কিছুদিন আগে আগে ডাকসু মানে আমি নাম তাদের বলতেছি ছাত্র দলের দুটা ছেলে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের জিজ্ঞেস করলাম তোমাদের খবর কি আমি বললাম যে এটা বিএনপি হিসেবে না বড় ভাই হিসেবে বলো মিথ্যা কথা বললো না তা ওরা বলল। যে ভাই খবর ভালো না আগেই বলছে তাই বললাম কারণ কি বলে যে দেখেন আলটিমেটলি আপনি আমি কি দিব এটা হইতেছে আমাদের মানে নির্বাচনী এজেন্ডা পরবর্তীতে যে আমরা এজেন্ডার কতটুকু বাস্তবায়ন করতে পারবো সেটার ওই যে একটা থাকে না মর্নিং 쇼즈 দি ডে জি যেমন এই যে চূড়ান্ত গরমের সময় শিবির যেখান থেকে হোক ওরা প্রত্যেকটা হলে ছয়টা করে ওয়াটার কুলার দিছে গরমে যাতে ছাত্ররা ঠান্ডা পানি খাইতে পারে এইটা পাশাপাশি তারা বলল, যে আমরা তো একটাও দিতে পারি নাই এবং শিবিরের প্রতি একটা হয় কি আমরা এমনি বলতে পারি এর সাথে আমার নাই আমার সাথে আমার নাই কিন্তু মেন্টরিং একটা ছাত্র শিবিরের যে মেন্টরিংটা যেমন তাদের পূর্বের যে সমস্ত ছাত্র নেতৃবৃন্দ ছিল বা তাদের বর্তমান যে প্যারেন্ট অর্গানাইজেশন সেখানে যে সমস্ত আদর্শগুলি স্থাপিত হচ্ছে এটা তাদেরকে এই নির্বাচন জিততে অনেকটা সহায়তা করছে যেটা হচ্ছে বাস্তবতা এবং একটা জিনিস হইল যে আর কথা আমরা প্রায় সবাই জানি তারপরে আমি রিপিট করতে ভালোবাসি সেটা হইল দেখেন এতদিন পর্যন্ত মনে আছে পতিত সৈরাচার হাসিনার ছেলে প্রতিবন্ধী জয় একবার বলছিল যে সারা দেশ মাদ্রাসার ছাত্র টাত্র দিয়ে ভরে যাচ্ছে পুলিশে ঢুকতেছে মিলিটারিতে ঢুকতেছে দেশটাকে একটা ধর্মান্ধ দেশে পরিণত করবে অথচ দেখেন আজকে ডাকসুর নির্বাচনে ভিপির ক্যান্ডিডেটের প্রথম চারজনই হচ্ছে মাদ্রাসার ছাত্র এবং তারা তাদের যোগ্যতাগুলি প্রমাণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দে বিকেম দি লিডার্স অফ দি হোল ফর্টি থাউজেন্ড স্টুডেন্টস এই যে যে আগে মানুষকে কিছু বলার আগে ধর্মান্ধ বলা এইটা বলা এইটা যারাই করবে তারা এবং কিছু করার আগেই পাকিস্তানি পাকিস্তানি ডাক দিতে থাকবে এটা বুমেরাং হয় আর নির্বাচনের একটা ব্যাপার কি জানেন সব যে ছাত্র ছাত্রীরা এখন যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার তো এনটি হয় আপনি যদি ইসে দেখেন আমি এখানে যারা আছে তাদের মধ্যে বলতে পারি যে আমার বিশ্ববিদ্যালয় যখন শুরু অনেকে হয়তো আল্লাহ জানেন কেউ জন্ম নেন নাই বা কেউ এইভাবে আছেন উনসত্তর সালে সে সময় তো একটা অগ্নি ঝরা পরিস্থিতি সারা পাকিস্তান তদানীন্তন পাকিস্তানে এন্টি ইনকামবেন্ট হিসেবে ছাত্র লীগের তো ফাল আহমেদ রব মাখন ওই মারা গেছেন কি খুব দারুণ বক্তা ছিলেন যাই হোক ওরা এন্টি ইনকামবেন্ট ছিল দেশের প্রয়োজনে তারা তখন মানুষ চাইতো যে এই অত্যাচারের বিরুদ্ধে একটা কিছু আমরা করি থেকে তারা করতে পারছে পরবর্তীকালে দেখেন যখন এই যে সেরাচার বিরোধী আন্দোলন হইলো সেখানেও কিন্তু ছাত্রদল যে জিতে এন্টি ইনকামবেন্ট হিসেবে জিতছে এবার কিন্তু অবশ্যই ছাত্রদল ই না মানে যে গভর্নমেন্ট তার পক্ষে তা না কিন্তু কোন কোন হয়তো স্টুডেন্ট লিডারদের মধ্যে মনে হয়েছে যে উই আর গোয়িং টু ক্যারি ইট আউট আমরা উই ক্যান ডু এবং যতটুকু কশন নেওয়া উচিত ছিল এবং মেসেজটা যত ক্লিয়ার করার কথা ছিল ইভেন একটা ছাত্র দলের ছেলে আমাকে সরাসরি বলল যে দেখেন একটা ব্যাপার কি যে ওই সময় তো শিবিরের ছাত্ররা হলে ছাত্র ছাত্রলীগ ট্যাগ মেরে হলেই ছিল ফলে হলের অন্য অন্য সঙ্গে তাদের একটা সৃষ্টি হয়েছে তারা মানে যারা নিরীহ ছাত্র তারাও ওদের তখন জানতো ছাত্রলীগ কিন্তু যখন দেখছে যে এরা বেঁচে থাকার জন্য মায়ের থেকে বাঁচার জন্য যে কারণেই হোক একটা ছদ্মবেশ ধরে আছে কিন্তু আমাদের সাথে আছে সেই ছাত্র সেখানেও একটা সাধারণ ছাত্রদের সঙ্গে ওদের একটা রেপোর্ট হইল এই রেপোর্টের কারণে তারা ওই ছাত্র দলের ছেলেরা বলে যে আমার এখন মনে হয় একটু মাই টাইট খেয়ে হলে থাকলে ভালো হইতো মানুষের সঙ্গে যোগাযোগটা আরো বাড়াইতে পারতো ছাত্র দলের ছেলেরা কিন্তু থাকতেই পারেনি কারণ তখন কিন্তু ছাত্রলীগের কাছে চ্যালেঞ্জ হিসেবে শিবির ছিল না শিবিরকে তারা অত্যন্ত ঘৃণা করত এবং শিবিরকে তারা যথেচ্ছা পাইলে অত্যাচার করতে পারত কিন্তু তখন তাদের কাছে বড় চ্যালেঞ্জ ছিল ছাত্র দল এবং তা ছাত্রদলকে হল থেকে করা থেকে শুরু করে হেন কৌশল নাই যা তারা করে নাই তা ওখান থেকে এই গণভুত্থান পরবর্তী সময়ে কেবল তারা হলে ঢোকার সুযোগ পাইছে এবং বৃহত্তর ছাত্র সমাজের সঙ্গে যে র্যাপোর্টটা করা দরকার সেটা করার জন্য আমার পার্সোনাল ধারণা তারা যথেষ্ট সময় পায় নাই এবং অনেক ক্ষেত্রে সবাই না কিছু কিছু ধরেন দলের ছাত্রদের সম্পর্কে সত্য মিথ্যা মিলায় অনেক বর্ণনা অনেক নেগেটিভ হইছে যে ছাত্র দল ওইখানে সেইটা করছে এবং মানুষের মন সব সময় একটু বিশ্বাস প্রবণ হয় বিশ্বাস করতে চায় এরকম কাহিনীগুলি হওয়ার জন্য এবং আমি মনে করি এটা আমি অনেকেই বলে না কারণ দলে থাকলে অনেক কথা বললে পরে কি বিপদ হয় মেন্টরিংটা যেইভাবে করা দরকার আগের এই যে আমাদের পূর্ববর্তী যেসব ছিলেন বা আমাদের দলীয় যে সর্বোচ্চ বা এইটা যদি আরো বেশি এদের সঙ্গে সম্পৃক্ত হয়ে মেন্টরিং করতে পারতো ওই যে বললাম যে আমাকে ছেলেগুলা বারবার বলতেছিল যে আমাক আমাদেরকে এইগুলা যদি আমরা করতে পারতাম তাহলে তাদের ছাত্ররা আমাদের সম্পর্কে আর একটু বেটার ফিল করত কিন্তু সেইগুলি করা সম্ভব হয় নাই এবং এইটা যে এখনকার যে ফলাফলটা হইল দেখেন এইটা কিন্তু মানে আমাদের ছাত্র দলের ছেলেদের মধ্যেই তারা আগের থেকে এই ধরনের কথা বলতেছিল যে আমরা আলটিমেটলি মনে হয় পারবো না তো সেটারই ই দেখা গেল

কোন রকম শেষের দিকে দেখলাম অবশ্য আবিদ একটা স্টেটমেন্ট দিছে প্রত্যাখ্যান করছে আবার দেখলাম হামিম বলছে যে ফলাফল আমরা মেনে নিলাম মানে এরকম ভাবে বলছে তবে এটা অবশ্যই বলতে হবে এটা সাধারণ ছাত্র সহ সবার কম্বাইনলি একটা বিজয় এবং ইসলামিক ছাত্র শিবিরের ব্যাপারে একটা মানে যারা এবার এই যে ইসে জিতল তাদের একটা জিনিস এখনো করতে হবে আপনারা কি জানেন জগন্নাথ হলে এই সাদেক কত ভোট পাইছে কেউ জানেন জগন্নাথ হলে দশ ভোট ভোট পাইছে অথচ পূজার মন্ডপ যায় পাহারা দেয় কারা হিন্দু নারী ধর্ষণের সময় আগায় কারা অঞ্চলে কিন্তু তারপরেও জগন্নাথ হলে দশটা ভোট পাইছে এই জায়গাগুলাকে ইমপ্রুভ করতে হবে তাদেরকে মানুষকে বলতে হবে যে নাথিং টু বি অ্যাফ্রেড উই আর নট গোয়িং টু মেক ইট পাকিস্তান এবং এইখানে আমরা এমন কিছু করতেছে না যাতে আমাদের অন্যান্য ভাই ব্রাদার অন্য ধর্মাবলম্বীদের উপরে কোনো ক্ষতি হইতে পারে সেটার থেকে তাদেরকে যতটুকু আশ্বাস দিতে হবে আর আমার আমার দলের ছাত্র যারা আছে তাদের প্রতি আকুল আহ্বান থাকবে এই প্ল্যাটফর্ম থেকে আপনার এই অত্যন্ত বহুল প্রচারিত দেশে এবং বিদেশে মিডিয়া অনেকেই দেখেন অজস্র দর্শক আছে সেখানে হইলো আমাদেরকে কোনো অবস্থাতে উই নেভার হ্যাভ টু টেক এনিথিং গ্যারান্টেড নব্বইয়ের এর অবস্থা অন্যরকম ছিল উনসত্তরের অবস্থা অন্যরকম ছিল আপনারা জানেন যে সমস্ত ক্ষমতা কেন্দ্রীভূত করার পরেও ওপেন স্ট্যান্ডগান দিয়ে সারা হল টল আমরা তো তখন হলে সেই ইমিডিয়েট স্বাধীনতার পরে বাহাত্তরের নির্বাচনে কিন্তু সেই নির্বাচনে জিতলো কারা জিতলো এই যে সেলিম এবং মাহবুব মানুষের মনকে জয় করতে হবে এবং ওই যে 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 কথাটা গালিব ভাই বলছেন অত্যন্ত দামি কথা আমাদের সামনে যখন আমাদের নিজস্ব প্রয়াত নেতা সারা মানুষ দলমত নির্বিশেষে তাকে প্রশংসা করে তার আদর্শগুলি আমাদেরকে ইভ্যালুয়েট করতে হবে কতটুকু আমরা আমাদের মধ্যে সেইটাকে নিতে পারছি মানুষ দুর্নাম করে আমার কথা হলো যে এটার পিছনের কারণ খুঁজতে হবে সত্যি আমরা করছি কিনা যদি কেউ করে থাকে তাইলে তার ব্যাপারে কি করা যাবে এবং আমাদের এই স্টুডেন্ট ফ্রন্টটাকে কারণ সমস্ত জায়গায় আপনি দেখেন যে ছাত্ররাই হচ্ছে প্রথম মানে ইনফ্যান্ট্রি ফোর্স অব দি পলিটিক্স

অত্যন্ত কৃতজ্ঞ ছাত্রদের প্রতি এবং আল্লাহ রাবুল ইজাতের কাছে কৃতজ্ঞ যে এই রকম একটা সময় অনেকের কিন্তু এটা আশঙ্কা ছিল এই ডাক শুনিয়েই হয়তো এমন একটা বিবাদ বেঁধে যাবে এটা জাতীয় রাজনীতিতে প্রভাব পড়বে এবং হয়তো আগামী সেই ফেব্রুয়ারি নির্বাচনের কি একটা হয়ে যাবে তবে কিন্তু তার কিছু না হওয়ার জন্য আমি আল্লাহর কাছে শকর আদায় করি এই পর্যায়ে আমার বক্তব্য শেষ থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউ সো মাচ